Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো। তোমাদেরকে আবার নতুন একটা ব্লগে নিয়ে আসলাম, আমাদের সবার প্রিয় রাজুদা পকেট পরোটা। তো কলকাতা বিখ্যাত শিয়ালদার নাম শুনলে মনে হয় রাজুদার পকেট পরোটা খেতে চলে যাই। তাহলে আর বেশি সময় নষ্ট করবো না, চলো দেখি রাজুদার পকেট পরোটা কীরকম বিক্রি হচ্ছে এবং কেমন চলছে। তার সাথে সাথে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, লাইক এবং কমেন্ট করো। চলো দেখে নিই রাজুদার পকেট পরোটা কীরকম চলছে।
এরকম কোনো পরোটালা এখনো কলকাতা অনেক আছে এইভাবে করে দেখাতে পারবে না। এই যে আপনার যেখানে আমার বড় চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ রাজুদার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দাও তাই না?
এই যে নারকেল,
সবজি, এ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নারকেল দিচ্ছে, সয়াবিন দিচ্ছে, আর যে পেঁয়াজ দিল।
এই হচ্ছে সোয়াবিন, এই হচ্ছে মুগের ডাল। হ্যাঁ বাবু, মুগের ডাল, ভিতরে মুগের ডাল
আচ্ছা, এটা কত দেখি তো?
20 টাকার।
20 টাকা। দেখেন ভিউয়ার্স কত কিছু দিয়েছে। ভিউয়ার্স আজকে চলে আসছি কলকাতাতে, কলকাতার রাজু দাদার কাছে চলে আসছি। রাজু দাদার সেই পরোটা এবং সবজি। দাদা কেমন আছো?
খুব ভালো।
এটা হচ্ছে পরোটা, পিস কত?
3টে 20 টাকায়, একটা 10 টাকা, দুটো 15 টাকা।
আর এই সবজি?
সবজি আনলিমিটেড, আনলিমিটেড,
আচ্ছা, পরোটা নেওয়ার পরে সবজি যেভাবে যে নিতে পারে।
যতবার লোকে নিয়ে পারে।
আচ্ছা একদম। আর ডিম দিয়ে দাদা
30 টাকা, 30 রুপিস আনলি।
30 টাকা হচ্ছে ডিম দিয়ে। পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজ দিয়ে দাও দাদা।
পেঁয়াজ যে চাইবে তাকে দেওয়া হবে কলকাতার।
এটা কি ফ্রি?
হ্যাঁ ফ্রি। দাদা রেডি তো, দেবো তো?
এই যে দাদা দিচ্ছে। কত টাকা দিচ্ছ এটা দাদা?
এটা 20 টাকার প্যাকেজ।
20 টাকার প্যাকেজ। এই যে নিয়ে গেল উনি। এখানে অনেক লোক ওয়েট করতেছে।
এটা এগুলো কাস্টমার ছেড়ে নি।
এটা হচ্ছে এই যে দিচ্ছে 3 পিস।
3 পিস।
আর এই সবজি উপরে দিয়ে দাও না।
হ্যাঁ উপরে 20 টাকা, 20 টাকা।
এ কত টাকা হইলে এটা? 20 টাকা। একটু দেখাও তো, একটু দেখাও তো।
হ্যাঁ
এই যে 20 টাকা, এই যে দিচ্ছে দাদা। পুরা ব্যস্ত। কত বছর যাবত বিক্রি করো দাদা?
15 বছরের উপরে
15 বছর যাবত। এটা কি রান্না বাসায় নিজেই করো?
নিজেই। আপনি খাবেন তো? দাঁড়ান, ওটার পরে যা যা পাবে সবই ফ্রি।
সবই ফ্রি। আর ডিম মিক্স করে ডিম দিলে কত হবে?
দাদা দাদা বলো। 30 টাকা, 30।
30 টাকা। ডিম কি ভিতরে আছে দাদা?
না এখন নেই, এই যে কথা আজকে পুজোর বাজার তো।
আচ্ছা, এটা ওটা সিদ্ধ করা আছে তাই না
হ্যাঁ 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 দাদা দাদা যাও, ভেতরে চলে যাও। এই যে এখনো এইভাবে শশা দেওয়া হবে, এখনো এই যে 40 টাকা কিলো।
দাদা?
শশা কি ফ্রি?
সব ফ্রি।
কয় পিস দাও দাদা?
যত খুশি, 2 পিস 3 পিস,
যত খুশি। আচ্ছা আচ্ছা, শশা পুরো ফ্রি।
পাবলিকে যতক্ষণ লাগবে ততক্ষণই দেওয়া হবে।
দৈনিক কত পিস বিক্রি হয় রুটি দাদা?
সিজনে তোমার 500-600 যায়, এখন একটু বর্ষার সিজন, এখন 300 পিস 400 হচ্ছে।
এমনি সিজনে 500-600 রেগুলার যায়। আর এখানে কত কেজি আছে সবজি?
সবজি 30 কিলো আলু আছে,
30 কিলো আলু আছে। সবজির সাথে আর কি কি মিক্স করো দাদা?
সোয়াবিন আছে, ডাল আছে, চীনা বাদাম আছে,
এগুলো সব মিক্স করে বানাও।
সব মিক্স। আরো রকম আছে, নারকোল টারকোল দিয়ে একদম।
নারকেলও দাও তাই না?
এই যে নারকোল,
সবজি, এ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নারকেল দিচ্ছে, সয়াবিন দিচ্ছে।
এই হচ্ছে সোয়াবিন, এই হচ্ছে মুগের ডাল। হ্যাঁ বাবু, হ্যাঁ
আচ্ছা, এটার সাথে কি দিবা? এই যে পেঁয়াজ দিল।
মুগের ডাল, ভেতরে মুগের ডাল,
আচ্ছা, এটা কত দেখি তো?
20 টাকার প্যাকেট।
20 টাকা। দেখেন ভিউয়ার্স কত কিছু দিয়েছে। দুইটা পরোটা তাই না?
দাদা খাবে তো দাদা?
তুমি কয়টার দিকে শুরু করো?
ভোর 6টা থেকে 11টা পর্যন্ত পাওয়া যাবে
সকালে 11টা পর্যন্ত রেগুলারই?
প্রত্যেক দিন। দাদা 3টে পার্সেল হবে তো?
কোনো বন্ধ নাই তোমার সাপ্তাহিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সপ্তাহে কোনো নির্দিষ্ট টাইম নেই, আমার পার্সোনাল প্রবলেম ছাড়া।
আচ্ছা, পার্সোনাল প্রবলেম ছাড়া রেগুলারই খোলা থাকে তোমার।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্সেল, এটা চলে যাবে পার্সেলে।
এটা কি পার্সেল দিতেছো? পার্সেলে চলে যাবে,
এই যে এটা দাদার পার্সেল গেল।
পার্সেল গেল।
আলাদা তরকারি যাবে, আলাদা পরোটা যাবে, আলাদা স্যালাড যাবে, সব আলাদা যাবে।
সব আলাদা না? আচ্ছা, সব সালাদ টালাদ সব আলাদা দিচ্ছে।
এই যে স্যার,
এখানে অনেকেই খাচ্ছে। দাদা কি অবস্থা, কেমন আছেন? কেমন টেস্ট কেমন রাজুদার এই পরোটা সবজি?
খুব সুন্দর, ভালো।
ভালো? রেগুলারই কি খাওয়া হয়?
না, মাঝে মধ্যে
মাঝে মধ্যে খাওয়া হয় এখানে আসলে। পরোটা কি সফট? সফট আছে তাই না পরোটা?
এই যে এই পরোটাটা এমন ভাবে আমার নিজের তৈরি করা পরোটাটা পুরো সফট, যেভাবে ভাঁজ করবেন, 4 ভাঁজ 5 ভাঁজ, এইভাবে এইভাবে করে আপনি পকেটে নিয়ে চলে যাবেন। এই যে ময়দা হয়ে গেছে
হ্যাঁ, অনেক সফট, পকেটে নিয়ে চলে যাওয়া যাবে। এটা আমার দিয়ে দিচ্ছে দাদা
এটা হচ্ছে আপনারা দেখানোর জন্য। আবার এরকম মেলবেন, পরোটা তৈরি হয়ে যাবে।
আর দেখানোর জন্য। আচ্ছা, পরোটা তৈরি হয়ে যাবে।
এই যে এটা 72 ঘন্টা এক্সপায়ারি ডেট আছে, 72 ঘন্টা পর আপনি এভাবে খুলবেন, 72 ঘন্টা পরে এইভাবে পরোটা হয়ে যাবে।
অনেক সফট পরোটা হয়ে যাবে।
হ্যাঁ, এরকম কোনো পরোটা আলা এখনো কলকাতা অনেক আছে, এইভাবে করে দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনারা যেখানে খুশি দিবেন, আমার বড় চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ রাজুদার চ্যালেঞ্জ।
এই যে এটা বাদ গেল, বুঝলেন, এটা কাউকে খাওয়ানো যাবে না।
এটা খাওয়ানো যাবে না, এটা জাস্ট আমরা দেখানোর জন্য। আচ্ছা, পরোটা কোথায় রাখো দেখো তো দাদা, নিচে গোডাউনটা একটু দেখাই ভিউয়ার্স আপনাদের।
পরোটার গোডাউন আমার নিজেরই আছে। এই যে এখান থেকে মাল তৈরি হয়ে মালের মধ্যে ভরা হয়, এখান থেকে মাল উঠবে, মাল বিক্রি হবে।
এই যে গোডাউন। হ্যাঁ,
এই যে মাল সব অরিজিনাল, তান্দুরির চাইতে ভালো পরোটা, এসব মাল আছে।
দেখাও তো দাদা, ওই সবই একই না?
সব প্রত্যেকটা একই সাইজ, একই রকম, একই জিনিস।
হুম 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 একই।
50 গ্রাম করে যদি ওয়েট হয় আপনার, সব কটা 50 গ্রাম ওয়েট আসবে।
আন্ডা কটা যায় রেগুলার?
50টা যাচ্ছে এখন, সিজন ভালো হলে 100টা 90টাও চলে যায়।
50টা যাচ্ছে।
প্রত্যেকটা মাল একই রকম হবে, প্রত্যেকটা 50 গ্রাম হলে প্রত্যেকটাই 50 গ্রাম হবে। যেদিন 60 গ্রাম হবে প্রত্যেকটা 60 গ্রাম হবে, যেদিন 40 গ্রাম হবে প্রত্যেকটা 40 গ্রামে 40 গ্রাম হয় না, গড় 55 থেকে 60 গ্রাম 65 গ্রাম পার পিস ওয়েট আছে। দাদা কটা দেবো?
দাদা তোমার দোকানের লোকেশনটা কি হবে?
শিয়ালদহ বাজার, একই শিয়ালদহ বাজার নেয়ার কোলে মার্কেট। আপনি এই হোটেলের নাম দিয়ে দিন, সব থেকে বড় হোটেল পূর্ণ লজ।
এই যে পূর্ণ লজ যে হোটেলটা আছে ঠিক সামনেই হচ্ছে এই দাদা বসে।
লজ।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি অলরেডি করে থাকেন thank you so much.